টিপ পরা, সব এনজিও, সব আজানের সময় মাথায় ঘোমটা তুলে দেওয়া, আজানের পরে ঘোমটা ফেলে দেওয়া, এই টাইপের লোক। একটাও কোনো ইসলাম পছন্দ মানুষ এখানের মধ্যে অ্যাডভাইজার নাই, একজন নাই যাকে আমি মনে করি তার ইমান শক্ত আছে, ভালো আছে। আপনাকে বুঝতে হবে বাংলাদেশের জনগণ, বৃহত্তর জনগণ যেটা পছন্দ করে সেটা আমরা চাই, কিন্তু ওনাদের কার্যকলাপে ওনারা দেশ চালাচ্ছেন, এক একজনের নামে একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটির দুর্নীতির অভিযোগ উঠছে, এমনকি তাদের সেফ এক্সিটের কথাটা উঠছে। তারা কি এমন কাজ করেছে যাদেরকে সেফ এক্সিট দিতে হবে? ইতিপূর্বে ডাকসুর নির্বাচনে নব্বই সময়, এরশাদের সময় বিএনপি ছাত্রদল পূর্ণ প্যানেলে জিতেছিল, সেই কারণে কি সাথে সাথে সরকারের পতন হয়ে গিয়েছিল? না। আবার একইভাবে আপনি বাংলাদেশের সবগুলো সিটি কর্পোরেশনে একচেটিয়া ভাবে বিএনপি জিতেছিল। আপনারা মনে আছে কিনা জানি না, দুই হাজার বারো, দুই হাজার এগারো, দুই হাজার তেরো শেখ হাসিনা কি পতন হয়ে গেছিল? এইসব নির্বাচনে কি সরকার পরিবর্তন হয়? হ্যাঁ, অসুবিধা নাই, তাদের জনসমর্থন, তাদের ছাত্রদের সমর্থন, সেগুলো প্রমাণিত হয়, তাদের অর্গানাইজেশন, তাদের রাজনৈতিক আপনার দূরদর্শিতা, তাদের মানে এটাকে পরিচালনা করার ক্ষমতা, এগুলো প্রকাশ পায়। ভালো, পজিটিভ সাইড। তার মানে তো এই না যে আপনি ক্ষমতায় চলে গেছেন অলরেডি। এত তো ইজি ভাবে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, এবং আমরা ভালো করেই জানি যে জামাতের একটা ভোট ব্যাংক আছে এবং তারা অন্যান্যদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে। দশ পার্সেন্ট হিন্দু তারা মরে গেলেও জামাতকে ভোট দেবে না, যত কিছু বলেন দিবে না, দেবে না, বিএনপি কেই দেয় না। আওয়ামিলীগ বিহীন ভাবে এখন কি হবে সামনে দেখবো। তাহলে দশ পার্সেন্ট হিন্দুকে তুষ্ট করার জন্য, তাদেরকে খুশি করার জন্য, তাদেরকে দলে মানে ভোটের দিকে টানার জন্য, সমর্থন নেওয়ার জন্য যে নির্লজ্জ কার্যকলাপ আপনারা করলেন, ভোট ইয়েতে যে আপনার পূজা মণ্ডপে গিয়ে এই জামাত ইসলামী এবং আমাদের সাথে ওই যে চরমোনাইয়ের যে পীর দল, তারা, তারপরে বিএনপিরও কিছু নেতাকর্মী, বিএনপিরও কিছু লোকজন নেতা আছে, তারা গেছে। এটা আমাদের কাছে খুব দৃষ্টিকটু ঠেকেছে। তো আপনাদের কি ওই দশ পার্সেন্ট ভোটই দরকার? আর বাকি আপনাদের যারা সমর্থক আছে, যারা আপনাদের নতুন সমর্থক হবে, যারা আপনাদেরকে পছন্দ করছে, তাদেরকে আপনারা ইগনোর করলেন, তারা তো আপনাদের এই কার্যকলাপগুলো পছন্দ নাও করতে পারে। এই যে ইসলামের যে আমাদের যে আকীদা এবং আমাদের যে ইমানের যে কতগুলো অঙ্গ আছে, সেগুলোকে আপনি সাংঘর্ষিকভাবে সেগুলোর বিরুদ্ধে কথাবার্তা বলে হিন্দুদেরকে খুশি করা বা ইসলাম বিরোধীদেরকে খুশি করা বা যারা নাস্তিক তাদেরকে খুশি করা, এটা কি খুব জরুরি ছিল? এটা করতে গিয়ে তো আমি আপনারা আপনাদের যে দ্বিচারিতা, ডাবল ফেসের একটা কার্যকলাপ এবং বিএনপি জামাত থেকে শুরু করে সবাই দেখিয়ে দিলেন এবার।
এবং গত এক দেড় বছরে বিএনপির নেতাকর্মীদের নামে যে পর্যন্ত অভিযোগ এই আমাদের চাঁদাবাজিতে এসছে, সেরকম অভিযোগ তো জামাত ইসলামের ব্যাপারে আসেনি। কিন্তু জামাত ইসলাম কিন্তু তাদের কাজ করেছে। বিশ্ববিদ্যালয়গুলোকে, যতগুলো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে পাবলিক, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়তে তাদের কন্ট্রোলে, ভিসিটিসি তাদেরকে নিয়ে, ব্যাংক ট্যাঙ্ক যারা যারা হারিয়েছিল এগুলো তারা ফিরে পেয়েছে, নিয়ে নিয়েছে, নিতে পেরেছে নীরবে, খুব নিবৃতে। তাদের কার্যকলাপ তারা করবে। আমরা তো তাদের শত্রু না, আমি মনে করি না, তারাও আমাদের শত্রু না। এই জন্যই বলছি ঐক্যবদ্ধভাবে, হাসিনা এখনো কিন্তু আছে, হাসিনার লোকজন আছে, হাসিনার এই যে ঢাকাতে মিছিল টিছিল হচ্ছে এদিক সেদিকে সব জায়গাতে, কলকাতায় অফিস নিয়েছে, এগুলো কিন্তু আপনারা ভুলে যাবেন না, ইগনোর করবেন না। নির্বাচন হওয়া জরুরি, কিন্তু নির্বাচনকে ফলপ্রসূ করা অত্যন্ত কঠিন। এখন সেনাবাহিনী নিয়ে এবং ইত্যাদি নিয়ে যে আলাপ আলোচনা শুরু হয়েছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঐক্য নিয়ে যে কথাবার্তা হচ্ছে, সেনাবাহিনীর কু হয়ে যাচ্ছে, এখনই হয়ে যাচ্ছে, এখনই সবাই রাস্তায় নেমে আসেন, এখানে এগুলোকে আপনি কি বলবেন? এগুলো তো আমি মনে করি বাংলাদেশ বিরোধী কথাবার্তা। দেশ তো একটা পর্যায়ে এসছে। প্রফেসর ইউনূসের নির্লিপ্ততার কারণে অনেক কিছু হচ্ছে, বিশেষ করে এই অ্যাডভাইজার গুলোকে কিভাবে উনি চুজ করলেন, একটাও কোনো ইসলাম পছন্দ মানুষ এখানের মধ্যে অ্যাডভাইজার নাই, একজন নাই যাকে আমি মনে করি তার ইমান শক্ত আছে, ভালো আছে। সব টিপ পড়া, সব এনজিও, সব আজানের সময় মাথায় ঘোমটা তুলে দেওয়া, আজানের পরে ঘোমটা ফেলে দেওয়া, এই টাইপের লোক। আপনাকে বুঝতে হবে বাংলাদেশের জনগণ, বৃহত্তর জনগণ যেটা পছন্দ করে সেটা আমরা চাই, কিন্তু ওনাদের কার্যকলাপে ওনারা দেশ চালাচ্ছেন, এক একজনের নামে একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটির দুর্নীতির অভিযোগ উঠছে, এমনকি তাদের সেফ এক্সিটের কথাটা উঠছে। তারা কি এমন কাজ করেছে যাদেরকে সেফ এক্সিট নিতে হবে? যদি আওয়ামিলীগ ক্ষমতা আসে বা আসার সম্ভাবনা থাকে, তাহলে সেফ এক্সিটের প্রশ্ন থাকবে। কিন্তু সমমানা যারা গণতন্ত্রের পক্ষে ছিল, বিএনপি, জামাত, এনসিপি, অন্যান্য যারা, তারা যদি ক্ষমতায় আসে, তাহলে এই উপদেষ্টাদেরকে যারা আমাদের পারপাস সার্ভ করতে গিয়েছে, যারা গণ আন্দোলনের ফসল, বিপ্লবের ফসল, তাদেরকে সেফ এক্সিট নিয়ে পালাতে হবে কেন? এটা তো দুঃখজনক। কেন? তাহলে নিশ্চয়ই এখানের মধ্যে তারা এমন কিছু করেছেন বা করছেন। এক জায়গায় খবর দেখলাম পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে কথা বলেছেন, সত্য মিথ্যা জানি না, এবং এটা এনসিপির একজন নেতা, গুরুত্বপূর্ণ নেতা সার্জিস আলম বোধহয়, সে বলেছে। এসব ব্যাপারগুলোকে
গণ অধিকারের রাশেদ খান বলেছেন কথাটা, পাঁচজন উপদেষ্টার কথা বলেছেন।
রাশেদ খান বলেছে, যাই হোক কথাটা উঠিয়েছে, যার ওঠে তাহা কিছুটা সত্য বটে।
ফোনটা বন্ধ করে দিও,
এই কথাগুলোর ব্যাপারে সরকারের যে অন্তর্বর্তী সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে, এবং এই যে পনেরো জন সেনা অফিসার, ঊর্ধ্বতন সেনা অফিসার হবেন,
ফোনটা বন্ধ করে দিও।
জি, তাদেরকে তাদেরকে
মজনু সাহেবের মাইকটা মিউট রাখেন।
কিছুদিনের মধ্যে আপনি দেখবেন, হয়তো অ্যাজ সুন এজ পসিবলই দেখবেন যে এই যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে যে সাব জেল, এটা থেকে তাদেরকে আমাদের রাষ্ট্রীয় কেন্দ্রীয় কারাগার কারাগারে পাঠানো হবে। Just wait for the right time. আমি তো বললামই ভাই, সংস্কার বলেন, বিচার বলেন, এগুলো কিন্তু শুরু হয়নি, কিছুই হয়নি, এবং এইসব জিনিস আস্তে আস্তে হবে, একটা একটা করে হবে, হতেই হবে। জনগণের অভিপ্রায়, জনগণ যেটা পছন্দ করবে না, এটা বাংলাদেশে হতে পারবে না। এর জন্য আপনাকে রাস্তায় মিছিল করতে হবে না, ভাঙচুর করতে হবে না। জেনারেল ওয়াকারই বুঝতে পারবেন যে আমি জনগণের ইচ্ছার বিরুদ্ধে এদেরকে প্রোটেকশন দিচ্ছি, কেন দেব, কেন দেব? আমি তো বললাম জেনারেল ওয়াকার গত বছর গণ গণ অভ্যুত্থানের বিপ্লবের তিন মাস আগে উনি ক্ষমতায় এসেছিলেন, তিন মাস বা চার মাস, আমার ঠিক এক্সাক্ট মনে নাই, জুন মাসে সম্ভবত উনি বাংলাদেশের সেনাপ্রধান হয়েছেন। তাহলে তার আগে যারা ছিল তারা ভয় পেতে পারে। আজিজ, ওই তারপরে ছিল আমাদের নাইন লং কোর্সে যে ছিল ইয়ে সেনাপ্রধান লাস্টটা, এরা ভয় পেতে পারে। চোদ্দ সাল থেকে যারা সেনাপ্রধান ছিল তাদের প্রবলেম আছে নির্বাচন টির্বাচন নিয়ে। আর আমি তো মনে করি না জেনারেল ওয়াকারের ভয় পাওয়ার কোন কারণ আছে। তারা বলছে, যারা প্রচারণা করছে বলছে ওয়াকার ভয় পাচ্ছে, তারও বিচার হবে। আমি মনে করি না ওয়াকার এটা নিয়ে ভয় পাচ্ছে এবং পাওয়ার উচিতও না। যেই কাজটা সে করেছে পাঁচই আগস্ট, ছয় ছয়ই আগস্টে, সেই জন্য জনগণ তাকে ছোটখাটো দোষভ্রান্তি ভুলে মাফ করে দিয়ে জনগণ তাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আশা করে, এবং সে যেন এটা নেয়। জীবনে যা চাওয়া পাওয়ার কিছুই নাই, চাকরির শেষ প্রান্তে, বয়স হয়ে গেছে, অসুস্থ, অপারেটেড। আমি তাকে অনুরোধ করব, তুমি সঠিক সিদ্ধান্ত না নাও। You know what to do, what is right. ইতিহাসের পাতায় তোমার নাম যেন স্বর্ণাক্ষরে না হোক, কাল ভালো কলম দিয়ে লেখা হয়ে হয়, খারাপ দিয়ে যেন না হয়, আস্থা করে যেন না যায়। এটা your decision. তুমি যা করবে সেটা, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাবে, এটা হওয়া উচিত আমাদের বক্তব্য, আমাদের মন্তব্য।
জি।
কোত্থেকে এসছি এটার আলোচনা করার সময় এখন নাই, ওটা হয়ে গেছে, that is done. আমি কার ঘরে জন্ম নিয়েছি, কে আমার বাবা, এটা ডান, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। কিন্তু আমি সামনের দিকে কি করব, আমার বাবার যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে, আমার ফ্যামিলির যদি কোনো